চিচিঙ্গা ভাজি অনেকের প্রিয় খাবার, কিন্তু অনেকেই খুব ভালোভাবে ভাজি করতে পারেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে খুব সহজ পদ্ধতিতে এবং মজাদার পদ্ধতিতে আমি চিচিঙ্গা ভাজি করে দেখাবো। তার জন্য আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তিন থেকে চারটা রসুনের কোয়া কুচি করেছি। অবশ্যই চেষ্টা করবেন ভাজিটাতে রসুনের কোয়া দিতে, তাহলে খেতে অনেক মজা লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিয়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। এবারে এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি একটু ঝুরি করে নেব। খুব ঝুরি করতে যাবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, তাতে দেখতে অনেক ভালো লাগে। এবারে পেঁয়াজের সাথে আর মরিচের সাথে ডিমের ঝুড়াটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে গোল গোল করে কুচি করে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন চিচিঙ্গাগুলোকে এভাবেই কাটতে, অন্যভাবে কাটলে দেখতে একটু কেমন যেন অসুন্দর লাগে। এবারে ডিমের ঝুড়ির সাথে আর পেঁয়াজ রসুনের সাথে আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। হাফ চামচের একটু কম আমি হলুদ দিয়েছি, চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। আর এখানে আমার কাঁচামরিচটা খুব অল্প পরিমাণে ছিল, তাই আমি এখানে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন শুধু কাঁচামরিচ দিয়ে ভাজি করতে, তাহলে টেস্টটা খুব ভালো আসে। এবার আমি এগুলোকে ভালোভাবে চিচিঙ্গার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে মিশিয়ে নেবেন, খুব বেশি চাপাচাপি করে মেশানোর দরকার নেই, তাহলে চিচিঙ্গার রিংগুলো ভেঙে যাবে। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট রান্না করে নিব। তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে অনেকটা পানি উঠে গেছে, এই পানিতে চিচিঙ্গাগুলো রান্না করা হয়ে যাবে। আপনারা এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে যাবেন না, তাহলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ঢেকে আবারও আমি তিন মিনিট রান্না করে নিব। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। পানি প্রায় শুকিয়ে এসছে, আর কয়েক মিনিট রান্না করে নিলে এটা হয়ে যাবে। আমি এটা ততক্ষণ রান্না করব যতক্ষণ না এর পানিটা একদম লেগে যায় গায়ে গায়ে আর তেলটা একটু ভেসে ওঠে। আমি চেক করে নিচ্ছিলাম যে আমার সেদ্ধ হয়ে গেছে কিনা। তবে এই পর্যায়ে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন, ভিডিওটা নতুন দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি চিচিঙ্গাগুলোকে দেখে নিচ্ছি, এটার পানিও শুকে গেছে, তেলটাও ভেসে ভেসে উঠেছে। এবার আমি এটা নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করতে পারেন, খুবই মজা হবে ইনশাল্লাহ।